প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটা ঘটনা আপনাদের মাঝে তুলে ধরছি যা আগে কখনো শুনেনি এবং কোনো জেলাতে হয়নি। আজকে আমাদের এখানে দেখেন বাজারেপুরের সব দোকানপাট বন্ধ। কেন এই বন্ধ? মনে প্রশ্ন এবং কৌতূহল জাগতে পারে যে গোটা বাজারটাই কেন বন্ধ। তো আজকে আপনাদেরকে যে কথাটা শোনাবো, এই কথাটা হচ্ছে আপনাদের প্রতিটি জেলাতে, প্রতিটি মোড়ে, প্রতিটি এলাকায় এই নিয়মটা চালু করা উচিত। কেননা এই নিয়ম চালু থাকলে মুসলিম মনে হবে এবং মুসলিমের কথা মনে পড়বে যে আমরা মুসলমান।
ড্রোন ক্যামেরা লেগান ভালো লাগছে তাহলে।
তো আজকে এই যে দোকানপাট বন্ধ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গোটা বাজার বন্ধ।
ড্রোনে লেখা ভালো লাগছে।
তো এই বন্ধ হওয়ার কারণটা হলো, এখানে আমাদের একটা দোকানদার ভাই মারা গেছে, জাকির হোসেন। তার অর্ধ দিবস পালন হচ্ছে, অর্ধ দিবস পালন হচ্ছে এবং শোক দিবস পালন হচ্ছে।
চ চ চ চ চ চ চ।
এখানে আমার বাজাদেরপুরে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়, যার অর্ধ দিবস পালন হচ্ছে জাকিরের। এই যে আমাদের রান্নাবান্নার কাজ শেষ হয়ে গেছে এবং পাশে বিরিয়ানি প্যাকেট তৈরি হচ্ছিল। আমাদের বাজারটা পরিপূর্ণ সুন্দর এবং তার বাবা আছে এবং তার বাবাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে তার বাবা মনু মিয়া, তা তার একমাত্র পুত্র।
কিছু হবে না গো।
সে কলেজ গেট দোকানে দোকানদারি করত, সে মারা গেছে।
থাকে।
তার জন্যই দোকানপাট সব বন্ধ এবং একবেলা অর্ধ দিবস পালন হচ্ছে তার মৃত্যুর কারণে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন গোটা এলাকাটা শুনশান। আমরা চা খাওয়ার উদ্দেশ্যে গেছিলাম, তো আমাদেরকে চা খেতে গেছিলাম। তো সেখান থেকে মোটামুটি প্রায় তিন কিলো দূরে চা খাইতে গেছিলাম। সেই চাটা খাওয়া আসার পরেই সেই অর্ধ দিবস পালন হচ্ছে। কারণ সকালে যদি দোকান না খুলে তাহলে চা খাওয়ার সমস্যা হয় এবং প্রতিটা মানুষেরই চার নেশা থাকে। এই যে এটাই হচ্ছে কলেজ গেট, তার দোকান এটা। সে মারা গেছে দোকানদার ভাই, সে চার দোকান করতো কলেজ গেটে।
ওটা মার্কেট ওকে।
আমরা তার জান্নাত আশা করি। এবং আমাদের কানপাড়া বাজার থেকে এবং আমাদের কলেজ মোড় পর্যন্ত সব টোটালি দোকান বন্ধ। দেখতে পাচ্ছেন চারিপাশে মরুভূমি। ঠিক বেলা দশটা সাড়ে দশটার সময় এখন বর্তমানে। তে গোটা রাস্তায় ফাঁকা এবং এই পাশে ও পাশে দোকানপাট সবগুলোই বন্ধ। তো আজকে এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।